আন্তর্জাতিক বড় বক্তা আমির হামজা দেখেন অবশেষে সে মাহফিল এসে পড়ছে। দেখেন
জাহিলিয়াতের পাথর। আপনি মন খারাপ করলেও এইটা
লক্ষ লক্ষ মানুষ বলতে পারবেন, পুরো এলাকা গাইস, আমাদের এলাকা ভরে গেছে এই মানুষটাই। তাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এলাকাতে গাইস বিশাল বড় একটি মাহফিল, সেই মাহফিলে ওয়াজ ফরমাইবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন হাফেজ মাওলানা আমির হামজা গাইস। সেই ওয়াজটাই দেখতে যাচ্ছি আমরা আজকে সবাই মিলে। সবাই দেখেন গাইস ওয়াজ গাইস মাহফিলটা গাইস এত বড় যে প্যান্ডেল করছে, সেখানে গাইস লক্ষ লক্ষ মানুষ আজকে উপস্থিত হবো। সেই ওয়াজটাই আজকে আপনাদেরকে দেখাবো, সবাই কন্টিনিউ করে ভিডিওটা দেখেন, অনেক মজা পাবেন। দেখেন গাইস অবশেষে আমরা সে মাহফিলের কাছে এসে পড়ছি। দেখ হাজার হাজার কিন্তু মানুষ গাইস মাহফিলে উপস্থিত হয়ে গেছে। দেখেন রাস্তাটা গাইস পুরা মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মানুষ বলতে তো আসবেই, কারণ এখানে আসছে গাইস আন্তর্জাতিক বড় বক্তা আমির হামজা। দেখেন অবশেষে সে মাহফিল এসে পড়ছে। দেখেন মাহফিলের গেটে আমরা এসে পড়ছি, এখন মাহফিলে ঢুকবো। দেখেন গাইস গেটটা কত সুন্দর করে করছে দেখেন।
অসমাপ্ত আলোচনা সমাপ্ত করার জন্য সবিনয় সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হুজুর অল্প 10-15 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আপনাদের সামনে চলে আসবে। আসছে একটু ফ্রেশ হবে, একটু নাস্তা করবে, চলে আসবে। এর আগে আমাদের দ্বিতীয় মেহমান যিনি আমন্ত্রিত মেহমান হযরত মাওলানা হুসাইন আহমদ মাহফুজ সাহেব, হুজুর অল্প সময় আলোচনা করবেন, হুজুর আসছে।
আমাদের প্রিয় বক্তা আমির হামজা কিন্তু এসেছে, সে এখন খাওয়া দাওয়া করতেছে। তারপর দেখেন মাহফিলে এসে সে ওয়াজও ফরমাইবেন। দেখেন এখন হাজার হাজার মানুষ কিন্তু তার জন্য অপেক্ষায় আছে। সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি আর কথা বলবো না, আপনারা ওয়াজটা ফুলভাবে শুনেন। ওয়াজটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
বাসী আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি কোরআনের জন্য এই সময়টা ব্যয় করার সুযোগ দিলে। আলহামদুলিল্লাহ। বিশাল একটা জগদ্দল পাথর আমাদের বুকের উপর থেকে নেমে গেছে। এটা হচ্ছে আওয়ামী জাহিলিয়াতের পাথর। আপনি মন খারাপ করলেও এইটাই বাস্তবতা। 1500 বছর আগে একটা পাথর নবীজির পিঠকে বাঁকা করে রেখেছিল, ওটার নাম হচ্ছে আইয়ামে জাহিলিয়াতের পাথর। ওরা যা যা করতো ঠিক তাই তাই দেখলাম 15.5 বছরে করা হচ্ছে। আয়না ঘরের কথা নাম শুনলাম, আমি নিজেও তো কিছুদিন ছিলাম, দেখেছি বাস্তবতা। মানুষ এত নিষ্ঠুর হতে পারে। এমনিতে তো মাটির নিচে এক, দুই নম্বরে আপনি যদি যতটুকু ঘর, এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত, কবরের মতো, একটা জিন্দা মানুষের কবর। এমনি রেখে দিলেই তো মানুষ টেনশনে মরে যাওয়ার কথা। তারপর আবার ভেতরে যদি আপনি তালা লাগিয়ে দেন, পায়ের সাথে চেন লাগা, হাতের সাথে হ্যান্ডকাপ লাগিয়ে রাখেন, 24 ঘন্টা আপনি শুয়ে থাকবেন, পারবেন না। আমার সাথে মুফতি।
দীর্ঘ অনেক সময় ওয়াজটা শুনলাম গাইস, এখন ওয়াজ মাহফিল শেষ হয়ে গেছে, তাই এখন চলে যাচ্ছি। দেখেন হাজার হাজার মানুষ কিন্তু ওয়াজটা কন্টিনিউভাবে শুনলো। তার ওয়াজটা যদি গাইস আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন কতগুলা মানুষ আসছিল গাইস, লক্ষ লক্ষ মানুষ বলতে পারবেন। পুরো এলাকা গাইস, আমাদের এলাকা ভরে গেছে এই মানুষটাই দাঁড়িয়ে। ভিডিওটা যদি গাইস ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন সবাই চলে যাচ্ছে, আমাদের প্রিয় বক্তা আমির হামজা সেও এখন চলে যাচ্ছে। দেখেন তার গাড়ি দিয়ে, দেখেন সে কিন্তু এখন চলে যাচ্ছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন চলতে চলতে।